মেডিকেল সামগ্রী তছনছের যখন অভিযোগ আসলো, তাকে সেখান থেকে আরজিকর মেডিকেল কলেজে ভাইস প্রিন্সিপাল থেকে এখানে প্রিন্সিপাল করে পাঠানো হলো। দু হাজার তেইশ সালে ছাত্রদের উপর অত্যাচার, অন্যায়, কাকে টাকা নিয়ে পাশ করাতে হবে, কাকে ফেল করাতে হবে, কাকে ফেল মারতে হবে, এই সমস্ত নিয়ে যখন ছাত্ররা প্রিন্সিপালকে ঘেরাও করলো, তাড়া করলো, তাকে পুলিশ বাঁচালো। তারপরে ঘেরাও করলো সুপারকে, সুপার সুপার সুপারকে ঘেরাও করলো। সুপার বললো, বাবা কি হয়েছে বল। সুপার সমস্ত ঘটনা জানার পরে যখন তদন্ত চালু করলো, তদন্ত করে দেখলো যে ঘটনা সত্যি। সেই সুপার পাঁচ সাত জায়গাতে কমপ্লেন করেছে, কিন্তু কমপ্লেন করে কোনো ফল হয়নি। কমপ্লেন যে করলো, যার বিরুদ্ধে করলো, তার বিরুদ্ধে আমাদের জন্য তাদের নিরাপত্তা দিতে হবে এবং আরজিকর কাণ্ডে দোষীদের শনাক্ত করে তাদেরকে ফাঁসি সাজা দিতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত যুবলীগ জিন্দাবাদ।